Hello everyone, নমস্কার, welcome to my channel. আপনাদের সাথে আমি আছি সুমি। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই যে আজও আমি আপনাদের মাঝে আরও একটি ব্লগ নিয়ে এসেছি। তো ব্লগটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগ। তো এটা হচ্ছে বৃহস্পতিবারের ব্লগ। তো এই যে আমি লক্ষ্মী পুজো দেওয়ার জন্য সব কিছু ক্লিন করে নিচ্ছি, বাসন টাসন সব কিছু ধুয়ে নিচ্ছি। তো আমার ব্লগগুলো দিতে দিতে অনেকটা লেট হয়ে যায়। আসলে যদি সাপোর্ট না পাওয়া যায় তাহলে কিন্তু ভিডিও বানানোর বা ব্লগ বানানোর উৎসাহটাও কমে যায়। তো আপনারা কেউ সাপোর্ট করছেন না, তার জন্যই ব্লগটা ব্লগ বানানো আমার আসলে উৎসাহটা কমে যাচ্ছে, সেই কথাই বলতে চাচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে প্রতিনিয়ত উৎসাহ দিয়ে যাবেন। আর এই তো এখন পুজো দিয়ে নেব। তো পুজো দেওয়ার জন্য সব কিছু ক্লিন করে নিচ্ছি, অনেকটা লেট হয়ে গিয়েছে, যেহেতু একা একা সব কিছু করতে হয়, বাচ্চাদের স্কুলও থাকে, স্কুলে দিতে হয়। তারপর আমাকে তিনবার স্কুলে যেতে হয়, সকালবেলা ওদের দিয়ে আসি, তারপর একজন একজন করে আমার আনতে হয়। তো আমার ছেলেকে এক টাইম আনতে হয়, তারপর আমার মেয়েকে আরেক টাইম আনতে হয়। তো আমার দেখা যায় তিনবার স্কুলে যেতে হয়। তো এই করে করেই আমার দিনটা চলে যায়। তারপরে এই যে এখন পুজো দিয়ে নিচ্ছি, অনেক আগে পুজো দেবো, সব কিছু ক্লিন করছি আস্তে আস্তে করে সব কিছু ক্লিন করে। তারপর এখন কিন্তু ঠান্ডা পড়ে গিয়েছে, এখন দিনটা অনেক ছোটো হয়ে গিয়েছে। সকাল হয়, তারপর দুপুর হয়, বিকেল তো হয় না, সোজা সন্ধ্যা হয়ে যায়। দিনটা কিভাবে যায় বুঝতেই পারে না, এত তাড়াতাড়ি চলে যায়। একটা কাজ করতে করতে দেখা যায় টাইম চলে গিয়েছে। তো যাই হোক, এইভাবেই তো চলতে হবে, সবসময় তো এইভাবেই হয়। তো এটা আমার জন্য নতুন না। যখন শীতের সময় তখন এরকমই দিন ছোটো হয়ে যায় আর এভাবেই হয়। আর যখন সামার আসে তখন তো দিনটা অনেক লম্বা থাকে, তো তার জন্য অনেক কিছু করা যায় বা ভালো লাগে, শরীরে আলাদা একটা এনার্জি থাকে আসলে। তারপর আর কি কিছু করার নেই। এই ঠান্ডার মধ্যে অনেক প্রচুর ঠান্ডা পড়ে। আমি এত প্রশংসা করেছিলাম কয়েকদিন আগে, বলছিলাম ঠান্ডা এবার তো লন্ডনে ঠান্ডা পড়ছেই না, কি বলবো, পরের দিন থেকেই এত ঠান্ডা পড়েছে বলার বাইরে, স্নো পর্যন্ত পড়েছে, এত প্রশংসা করেছি তার জন্যই। তো এই যে এখন আমি সব কিছু রেডি করে নিয়েছি। আসলে এভাবে কথা বলতে বলতে যদি সব কিছু হয়ে যেত তাহলে তো আর কোনো কথাই ছিল না।
আর যাই করি না কেন, খাবার দাবার, তারপর ক্লিন করা, এই সেই যা কিছুই থাকে না কেন সব কিছু ফেলে রেখে তারপর প্রথম যদি পুজোটা শেষ হয়ে যায়, পুজো যদি আমার দেয়া হয়ে যায়, তাহলে কিন্তু আমি মনে অনেকটা শান্তি পাই। প্রথম কাজটাই হলো আমার পুজো দেওয়া। তো এই তো দিয়ে নিচ্ছি, এখন পাঁচালিটাও পরে নেব। তো বৃহস্পতিবারে একটু লেট হয়ে যায়, তো যেহেতু পুজো দিতে হয়, তারপর পাঁচালি পড়তে হয় আর অনেক কিছু, তার জন্য একটু লেট হয়ে যায়। তো যাই হোক, যখনই আমার পুজো দেয়া হয় তখনই কিন্তু আমি মনে অনেক শান্তি পাই। আর এখন যেহেতু সব জায়গাতেই ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার মধ্যে আমাদের সব মেয়েদের একটাই প্রবলেম ফেস করতে হয়, আর এই প্রবলেমটা হচ্ছে চুল পড়া। তো চুল পড়া আমরা সব মেয়েদেরই একটা বিগ বিগ প্রবলেম। তো আমি যখনই ভাত রান্না করি, ভাত রান্না করার জন্য চাল ধুই, সেই চাল ধোয়া পানিটা আমি কিন্তু রেখে দিই এভাবে সারা রাত। এটা কিন্তু সাথে সাথে ইউজ করা যাবে না, অ্যাপ্লাই করা যাবে না চুলে। তো সারা রাতের জন্য আমি এভাবে রেখে দেব। তারপর পরের দিন এটা রেডি হয়ে গেলে তারপর পরের দিন আমি সেটা দিয়ে, সেই পানিটা দিয়ে চুলটা ধুয়ে আধা ঘন্টার মতো রেখে তারপর শ্যাম্পু করে নেব। তো এভাবে করলে কি হয়, চুল পড়াটা অনেকটা কমে যায়। তো আমি কিন্তু সবসময়ই চাল ধুয়ে তারপর চাল ধোয়া পানিটা ফেলে দিই না, এভাবে রেখে দিই, তারপর চুলে অ্যাপ্লাই করি। আপনারাও এভাবে অ্যাপ্লাই করে দেখতে পারেন, চুল পড়া কিন্তু অনেকটা কমে যায়। ঠান্ডা সিজনে কিন্তু চুল পড়াটা অনেকটা বেড়ে যায়। তারপর চুল তো এমনি বারো মাসই পড়তে থাকে, আর ঠান্ডার সিজনে কিন্তু অনেকটা বেড়ে যায় চুল পড়া, তারপর চুলে কিন্তু খুশকিও হয়ে যায়। তো এটা ব্যবহার করে আপনারা দেখতে পারেন, এই প্রসেসটা অ্যাপ্লাই করে আপনারা দেখতে পারেন, উপকারে আসতে পারে আপনাদের। তারপরে এই যে এখন খাওয়া খাওয়া দাওয়া চলছে, খাবার খেয়ে নিচ্ছি। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।